হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, সেরকম লাগনি কাড়া হলে সাথে সাথে কনফার্ম হবে কি?
হ্যাঁ হ্যাঁ, হবে। সেরকম লাগনি যদি বুঝতে পারি আমরা, আমাদের ডেট হয়তো কনফার্মেশন আমরা দিব পৌষের একদিনে।
লাগনি কাড়া হলে? হ্যাঁ।
তার আগে যদি কোনো লাগনি কাড়া আসে থাকে, তাকে আমরা সঙ্গে সঙ্গে কনফার্ম করব।
নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আবারও দুর্দান্ত কাড়ার আপডেট নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি। তো কোন গ্রাম কোন গ্রামে লড়াই ডাক দিচ্ছে, কত সেখানে প্রাইজ থাকছে, তো সমস্ত বিবরণ নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন সরাসরি কাড়া মালিকের কাছ থেকে সমস্ত কিছু তুলে ধরছি। বলছি নমস্কার।
নমস্কার, আমার নাম হরিপদ মাহাতো, গ্রাম উলদা, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, তো আজকে এত গ্রামবাসীকে নিয়ে কাড়া লড়াই ডাকিয়ে দেওয়া হোক তো আপনাদের গ্রামে?
হ্যাঁ।
তো উলদা গ্রামে তো কাড়া লড়াই ডাকতে দেওয়া হবে।
হ্যাঁ, উলদা গ্রাম।
তো সেখানে মানে কতদিনে আপনারা কাড়া লড়াই দিনটা কি করছেন?
আমাদের মেলার দিন হচ্ছে 20 পৌষ।
মানে পৌষের 20 দিন।
জি হ্যাঁ।
ওইখানে মানে ওই দিনে মানে আপনাদের কাড়া লড়াইটার ডাকটা দেওয়া আছে।
হ্যাঁ।
যাই হোক, তো সর্বমোট মানে কতগুলো কাড়া থাকছে আপনাদের আসলে?
আমাদের টোটাল কাড়া রয়েছে 11টা।
টোটাল কাড়া 11টা, ছোট বড় মিলে।
ছোট বড় মিলে। হুম।
যাই হোক, তো আপনাদের আসরটা কোন জায়গায় হয়?
আমাদের আসর হচ্ছে গ্রাম, মাঠের নাম হচ্ছে মাঠিয়ানি।
মাঠের নাম মাঠিয়ানি। কোন সাইড আর কি পড়ছে ওইটা?
হ্যাঁ, পশ্চিম প্রান্তে।
পশ্চিম প্রান্তে। তার কারণ হচ্ছে উলদায় তো দু জায়গায় লড়াই হয়, আমরা দেখে আসি।
হুম। হ্যাঁ
তো এটা মানে ওই পশ্চিম প্রান্তে লড়াইটা হয়।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ভিডিও ভিডিও লম্বা করবো না, এখানে আমরা সরাসরি চলে যাবো যে কাড়া মালিকের এক নম্বর যে কাড়া মালিক, সেই কাড়া মালিকের নামটা কি আছে?
আমাদের 1 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে বিনোদ বিহারী মাহাতো।
তো ওনার কাড়ায় প্রাইসটা কত থাকছে?
প্রাইস রয়েছে 31,000।
পাকা পুরা কাড়া কি দাঁতে আছে?
হালিপুরো কাড়া আছে।
খালি পুরা কাড়া। তাহলে জটটা কিরকম হবে এক নম্বরটা নিয়ে হবে?
হ্যাঁ, জোরটা 31,000 প্রাইস আছে, হালিপুরো কাড়া বটে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তো লেভেল দেখে যাই হোক জোড়াটা লিয়া হবে কাছে।
লেভেল দেখি লাগনি দেখি।
হ্যাঁ, লেভেল প্লাস লাগনি।
যাই হোক, এবার দু নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
2 নম্বর কাড়ার মালিক হচ্ছে মহানন্দ মাহাতো।
হুম
এটাই প্রাইস আছে 21,000 টাকা, হালিপুরা লেভেল দেখে এটাই জোড় লিয়া হবে।
হুম হুম। যাই হোক, আর তিন নম্বর কাড়া মালিকের নাম?
3 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে সুশীল অধিকারী, 15,000 টাকা প্রাইস আছে।
হুম।
হালিপুরা নতুন কাড়া বটে, এই কিছুদিন হইলো, প্রায় এক মাইনা হইলো।
এটা প্রাইস করতে মানে
প্রাইস থাকছে 15,000 টাকা।
আর জোড়াটা কিরকম হবে লিয়ে হবে?
জোড়া লেভেল দেখেই লিয়া হবে।
এরপর চার নম্বর কাড়া মালিকের নাম?
4 নম্বর কাড়া মালিক হচ্ছে রামু মাহাতো, 10,000 টাকা। এটা পাকা পুরো কাড়া বটে, তবু একটু লেভেলটা দেখবো।
লেভেলটা খালি দেখবেন, বয়সটার দিকে দেখবেন নাকি?
হ্যাঁ, না না, বয়স দেখার দরকার হবে না, কারণ পাকা পুরো কাড়া বটে।
যাই যাই হোক, এটা প্রাইসটা কত বললেন?
প্রাইস আছে 10,000 টাকা।
10,000। এরপর পাঁচ নম্বর কাড়া মালিকের নাম?
5 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে শম্ভু মাহাতো, 10,000 টাকা, হালিপুরা লেভেল।
হুম, হালিপুরা লেভেল। এটাই জোড়াটা?
জোড়া ওই লেভেল দেখে হবে সব কাড়াই।
ঠিক ঠিক। এরপর 5 নম্বরটা এরপর 6 নম্বর কাড়া মালিকের নাম?
এইবার 6 নম্বর কাড়া মালিকের আমাদের নাম হচ্ছে মানিক মাহাতো মহাশয়, গ্রাম সিদপুর। প্রাইজ থাকছে 10,000 টাকা, পাকা পুরো কাড়া,
মানে মানিক মাহাতো সিদ্ধপুরের কাড়াটা এখানে বড় আসছে কি?
বড় আসছে।
যাই হোক, এরপর 7 নম্বর কাড়া মালিকের নাম?
7 নম্বর কাড়া মালিক হচ্ছে আমাদের গ্রামেরই প্রসেনজিৎ মাহাতো, 5,000 টাকা, হালি নতুন কাড়া।
খালি নতুন কাড়া। যাই হোক, এটা জোড়াটা কিরকম হবে লিয়া হোক?
হ্যাঁ, জোড়া লেভেল দেখেই সব কাড়াই লিয়া হবে।
লেভেল দেখে মানে 7 নম্বরটা হয়ে গেল কি?
হ্যাঁ, 7 নম্বরটা হলো।
এরপর 8 নম্বর কাড়া মালিকের নাম?
এবার 8 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে দুর্গাড্ডি, পাশের গ্রামের, আমাদের পার্শ্ববর্তী গ্রামের দুর্গাড্ডি, মদন মাহাতো, 5,000 টাকা, 6 দাঁত কাড়া লেভেল।
যাই হোক, আমার নামটা লেভেল। এরপর 8 নম্বরটা হয়ে গেল।
হ্যাঁ।
এরপর 9 নম্বর কাড়া মালিকের নাম?
9 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে সৃষ্টি ধর্মাঝি, গ্রামের কাড়া, 5,000 টাকা আছে, 6 দাঁত প্লাস লেভেল।
প্লাস লেভেল, এটা মনে হয় অমনি ভাবেই জোড়া লিয়া হবে।
হ্যাঁ।
এরপর 10 নম্বর কাড়া মালিকের নাম?
10 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে রাজারাম মাহাতো, 5,000 টাকা, 4 দাঁত লেভেল।
লেভেল। এরপর 11 নম্বর কাড়া মালিকের নাম?
11 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে সন্তোষ মাহাতো, 2,000 টাকা, গ্রামের কাড়া, 4 দাঁত লেভেল।
চারটে। অর্থাৎ সমস্ত কাড়া, বেশিরভাগ কাড়া আপনার লেভেল দেখে দাঁতে আছে, সেই হিসাবে জোরটা লিয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপর বলুন, আপনাদের এই কাড়া লড়াই ছাড়ি কি আর কোনো অনুষ্ঠান থাকছে আপনাদের আসলে?
হ্যাঁ, আমাদের কাড়া লড়াই ছাড়া মোরগ লড়াই হচ্ছে দুপুর 2টা হইতে মোরগ লড়াই আমাদের।
প্রায় কিরকম থাকছে? হুম
10টি মোরগে 10,000 টাকা এবং সরি 10টি মোরগে 1,000 করে এবং 20টি মোরগে 500 টাকা করে থাকবে প্রাইজ।
হুম হুম।
বিকাল 4টা থেকে ছৌ নৃত্য আছে।
কোন কোন পার্টি হয়ে গেছে?
অংশগ্রহণকারী দল হচ্ছে, আমি আপনাকে বলি, অজিত কুমার বনাম তপন মাহাতো মাঝিড়া, আর অজিত কুমারটা যেটা, এটা হচ্ছে চিরুহাতু।
হুম। আচ্ছা, তো ঠিক আছে, ঠিক আছে।
চিরুহাতু।
যাই হোক, ব্যাপার হচ্ছে দুটো দলের ছৌ আছে।
হ্যাঁ
কাড়া লড়াইয়ের পরে মুরগো লড়াই, মুরগো লড়াই ওই টাঁড়ি হবে কি আলাদা কোনো জায়গায়?
হ্যাঁ, ওই একই জায়গায় হবে।
আর ছৌ নাচটা
ছৌ নাচ,
ওটা একটু দেখে।
ছৌ নাচ হয়তো গ্রামের পাশাপাশি হবে।
পাশাপাশি হতে পারে, কারণ ছৌ নাচ গোটে যে ঠান্ডাটা লাগবে, এগুলো দিনেই করে দিও।
হুম, একটু ফাঁকা জায়গায় হচ্ছে তো কাড়া লড়াইটা, ওই জন্য।
যাই হোক, এরপর আপনাদের বলুন কাড়ার নিয়ম কানুন কি কি রাখছেন এই কমিটির কাড়ার ক্ষেত্রে,
নিয়ম কানুন যেটা চলছে মার্কেটে সেটাই থাকবে, নতুন কিছু নিয়ম নাই।
মানে জেলা কমিটি যেটা ধার্য করা আছে।
হ্যাঁ নিশ্চয়ই,
আর একটা ব্যাপার যে কাড়ায় মাথা না দিলে কি প্রাইজ দিয়ে হবে?
কাড়ায় মাথা না দিলে কিন্তু প্রাইজ দেওয়া হবে না।
আর
সান্ত্বনা বাবদ আমরা কিছু ওইটা গাড়ি, হ্যাঁ ডিফেন্স যেমন হবে সেরকম ভাবে আমরা গাড়ি ভাড়া দিব।
যাই হোক, ওটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। হুম। এরপরে বলুন যে আপনাদের আসরে যদি ধরুন কাড়া না রাখলো, বাইরে যে কাড়া লাগিয়ে গেল এবং কমিটির কাড়াকে পরাজিত করলো,
হুম, বাইরে যেখানে কাড়াকে কমিটির কাড়াকে পরাজয় করবে সেইখানে প্রাইজ আমরা গুনি, কোনো অসুবিধা নেই।
হুম, আর এই ডাং দিয়া দির ব্যাপারে একটা ঘলটা এলো কি ডাং দিয়ে দিল?
ডাং দিয়াটা নিশ্চয়ই বলতেই হবে। ডাং দেখুন, বিষয়টা হচ্ছে কোনো কাড়া, যে কোনো কাড়া উল্টিবে, ডাং ইউজ করার আগে পরামর্শ করতে হবে দুই রসিক কিংবা মালিক ওর সামনেই থাকে, ওরা পরামর্শ করেই ডাং ইউজ করতে পারবে।
হুম হুম হুম
আবেগের বশীভূত হয়ে যদি কেউ ডাং ইউজ করে তাহলে সেইখানে তাকে প্রাইজ দেওয়া হবে।
হুম।
হ্যাঁ, এবং যদি আপনারা ওনাকে ডাক মারেন তো প্রায় সেখানে আপনারা দিয়ে দিবেন, যেটা জেলা কমিটির নিয়ম আছে খাতায় কলমে, মানে তার বহির্ভূত আপনারা কোনো কিছু কাজ করবেন না।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয় নিশ্চয় না।
যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে এই যে কাড়া ছাড়ার প্রক্রিয়াটা যেমন জেলা কমিটি ধার্য আছে সেইভাবেই ছাড়া হবে।
হুম।
মানে 1 নম্বর কাড়া যেটা 10টায়। তো আধার কার্ড জমা নেওয়াটা আপনারা কবে থেকে শুরু করবেন?
আধার কার্ড আপডেট বেরার সাথে সাথেই আধার কার্ড জমা নেওয়া শুরু হবে।
তো আধার কার্ড জমা নেওয়াটা মানে কোনখানে জমা দিবে? কারণ উল্লা তো অনেক বড় গাঁ, রসিক খুঁজে পাবে।
আমাদের কমিটির নাম্বার দেওয়া থাকবে ইউটিউবে, ঠিক আছে?
হ্যাঁ
ইউটিউবে যোগাযোগ করেই আসবে, যে এখন তো কাজের দিন, সবাই ঘরে নাও থাকতে পারে, তাইলে একবার কল করেই আসবে, যেই আসুক।
হ্যাঁ, মানে কল করে আপনাদের নম্বর দেওয়া থাকবে, যে কমিটির যোগাযোগ করিয়ে যেমন ওনারা আসে আধার কার্ড জমা দিতে।
নিশ্চয়ই। হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক, সেরকম লাগনি কাড়া হলে সাথে সাথে কনফার্ম হবে কি না?
হ্যাঁ হ্যাঁ হবে। সেরকম লাগনি যদি বুঝতে পারি আমরা, আমাদের ডেট হয়তো কনফার্মেশন আমরা দিব পৌষের একদিনে, তার আগে যদি কোনো লাগনি কাড়া আসে থাকে তাকে আমরা সঙ্গে সঙ্গে কনফার্ম করব।
লাগনি কাড়া, হ্যাঁ, যাই হোক, এটা খুব ভালো বলেন। তো মানে যেগুলা কাড়া প্রেমিক থাকবে ওনাদের পক্ষে ভালো হবে, যারা লাগনি কাড়া যদি কারো আছে তো ওনার কাছে ঘুরে যেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় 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 নিশ্চয়ই।
ঠিক ঠিক ঠিক। তো আমি
আমার গ্রামবাসী এবং আমার গুরুজনদের কাছে আমার বিনম্র অনুরোধ, যেমন গত বছরের মতোই এই বছর সুশৃঙ্খল মত এবং সাহায্য পাই।
হুম
নমস্কার। ঠিক আছে, এখন যা পরিস্থিতি চলছে আমাদের কাড়া লড়াই জগতের, সেই বিষয়ে আমি দু কথা বলি।
হুম
কাড়া লড়াই জগতের বর্তমানে এই পরিস্থিতিতে আমি সেই রসিকদের একটাই কথা বলতে চাই, নিজ এলাকার নেতা না হয়ে নিজ এলাকার সুযোগ্য রসিক হয়ে উঠুন, কারণ ক্ষমতা ক্ষণস্থায়ী, কিন্তু ব্যক্তিত্ব আর সম্মান চিরস্থায়ী। নমস্কার।
সুশীল অধিকারী। তো আমরা একটা ওই কাড়া লড়াইয়ের আয়োজন করেছি।
যাই হোক,
হ্যাঁ, তো যাই হোক, সবাই মিলে মেলাটাকে সাফল্যমণ্ডিত করে তুলবেন, এই আর কি, আর কি বলবো।
লড়াই হবে কি?
লড়াই দেখো, কাড়ার ব্যাপার, কাড়া যদি লাগে তাহলে লড়াই হবে।
সেদিন তো আপনার গ্রাম থেকে প্রাইজও এনেছে, শস্য বল থেকে,
হ্যাঁ হ্যাঁ, বটে না? হ্যাঁ
হুম হুম।
শস্য বল থেকে প্রাইজও এনেছেন আপনারা।
হ্যাঁ, দেখো এবার কাড়ার ব্যাপার, মানুষের তো আর লয় যে না বাবু মানুষের লড়াই লাগবে, কাড়া যদি লড়াই হয় তো হবে।
হ্যাঁ, না এই তো
হ্যাঁ, না না, যদি নাই লাগে তো কি করবে তাহলে?
11টা কাড়া আছে, আর দেখ হলো লাগবে কি?
হ্যাঁ, কিছু না কিছু লাগবে কি অবশ্য, লড়াই দেখা অবশ্য হবে কি।
ঠিক ঠিক ঠিক। প্রথমে আপনার নাম পরিচয়টা বল, তোমার নামটা?
আমার নাম বিনোদ মাহাতো, বিনোদ বিহারী মাহাতো, গ্রাম উলদা, পোস্ট জেলা মাননীয় মেলা কমিটি।
হুম।
আমি সকলকে ভালোবাসা জানাচ্ছি। জানার গিয়ে আমার এই মেলাটা করা প্রায়
43, 43।
43 বছর একটুকু ছাড় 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 হয়ে আসছে, 43 বছর হয়ে গেছে।
43 বছর হইলো কি?
সেই মেলাকে আমরা আবার উদ্যোগ নেওয়ার চেষ্টা করছি যে আবার যেন বছর বছর করতে পারি, আমরা যেন এইভাবে একত্রিতভাবে মেলাকে চালাই।
ঠিক ঠিক।
আমাদের আজ পর্যন্ত কোনো অসুবিধা জোর ঝামেলা এখন পর্যন্ত কোনো হয়নি, তার জন্য হতেও বলে নাই। মানুষ জনগণ যদি ভালোভাবে আমাদের এই ক্ষুদ্র মেলাটাকে ভালোভাবে নিজের মেলা বলে মনে করে সবাই সুষ্ঠুভাবে পরিচালনা করে মেলাটা পার করবেন। আর বিশেষ করে না বলে এই আমার বক্তব্য আমি শেষ করছি।
ঠিক আছে, ভিডিও আমি বেশি লম্বা করবো না। এরপর যেহেতু 11টি কাড়া আছে, সেই 11টি কাড়া আপনারা দেখতে থাকুন এবং এই স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, আপনারা কমিটি অফিসে যোগাযোগ করে তো অতি তাড়াতাড়ি জোড়া কনফার্ম করুন। নমস্কার।